আসসালামু আলাইকুম। ভিসা থাকলেই পাবেন প্রবাসী লোন। আপনাকে প্রবাসী লোন নিতে হলে অবশ্যই একটি চাকরির বৈধ ভিসা সংরক্ষণ করতে হবে, তাহলে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে মাত্র 3 থেকে 7 দিনের ভিতরেই কিন্তু লোন পাবেন। সেই সাথে কী কী কাগজপত্র লাগবে সেটি তো এই ভিডিওতে জানিয়ে দিব, কত টাকা লোন নিতে পারবেন সেটিও জানিয়ে দিব, কিভাবে পরিশোধ করতে হবে বিস্তারিত A to Z এই ভিডিওটি দেখার পরে আর কোনো প্রশ্নই থাকবে না। আশা করি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আর দেরি কেন, চলুন জেনে নিই বিস্তারিত, আপনি জানতে পারবেন এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, ভিসা থাকলেই পাবেন প্রবাসী লোন, সেজন্য আপনাকে অবশ্যই একটি চাকরির ভিসা সংরক্ষণ করতে হবে। সেই সাথে কন্ট্রাক্ট পেপারের প্রয়োজন হবে, দুইজন জামিনদার লাগবে, আর কিছু কাগজপত্রের মধ্যে রয়েছে আপনার বিএমইটি কার্ড এবং আপনি উপজেলা বা জেলা বা যদি সদর বা সিটি কর্পোরেশনের বাসিন্দা হন সংশ্লিষ্ট জায়গায় থেকে একটি নাগরিকপত্র নিতে হবে। সেই সাথে আপনার ছবি, এনআইডি কার্ড লাগবে। দুইজন জামিনদারের মধ্যে একজনের লাগবে ব্যাংকের চেকের পাতা, অপরজনের লাগবে এনআইডি কার্ড, ছবি এবং যে চেকের পাতা দিবে তারও এনআইডি কার্ড এবং ছবির প্রয়োজন হবে। কারণ গ্রান্টার ছাড়া, জামিনদার ছাড়া প্রবাসী কল্যাণ ব্যাংক কিন্তু লোন দিবে না। কারণ আপনি লোন নিয়ে দেশের বাইরে চলে গেলে আর যদি বাংলাদেশে ফেরত না আসেন তাহলে লোনের টাকা কে পরিশোধ করবে? এই জন্য ব্যাংক নিরাপত্তা চায় এবং সিকিউরিটি চায়। এই কাগজপত্রগুলো কমপ্লিট হয়ে গেলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে খুব দ্রুত অল্প সময়ের ভিতরে কিন্তু আপনি লোন পেয়ে যাবেন। কতদিন সময় লাগতে পারে? শুরুতেই বলেছি 3 থেকে 5 দিন। যদি আপনার সকল কাগজপত্র রেডি থাকে তাহলে এর বেশি সময় লাগবে না, এর মধ্যেই আপনি লোন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, কত টাকা লোন পাওয়া যাবে সেটি কিন্তু একটি প্রশ্ন থেকেই যায়। এজন্য আপনার হাতে ভিসার সাথে যে কন্ট্রাক্ট পেপার রয়েছে সেখানে যদি যে দেশেই যান সেই দেশের কারেন্সি বা সেই দেশের টাকায় উল্লেখ করা থাকবে আপনার বেতন কত, সেটি যদি বাংলা টাকায় 30,000 টাকার আশেপাশে হয় তাহলে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি 3 লক্ষ টাকা লোন নিতে পারবেন। এবার ধরুন কিভাবে পরিশোধ করতে হবে সেটি একটি আগ্রহ রয়েছে। 2 মাস গ্রেস পিরিয়ড পাবেন। আপনি বিদেশ যাওয়ার পরে বেতন পেয়ে আপনি সেই টাকা ধারাবাহিকভাবে পরিশোধ করবেন বা করতে হবে। কিভাবে পরিশোধ করবেন? যে ব্যাংক থেকে, যে শাখা থেকে লোন নেবেন সেখানে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং একটি অঙ্গীকারনামা জমা দিতে হবে যে বিদেশ থেকে টাকা ইনকাম করে টাকা এই ব্যাংকের মাধ্যমে আপনার প্রিয়জনদের কাছে পাঠাবেন এবং কিস্তি আকারে এই ব্যাংকেই টাকা পাঠিয়ে আপনার ঋণের টাকা পরিশোধ করবেন। তাহলেই সেই শাখা থেকে আপনি খুব সহজেই লোনটি পেয়ে যাবেন। আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। বুঝতে অসুবিধা হলে ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার রয়েছে, সেখান থেকে আমাকে কল করতে পারেন। এছাড়াও ফেসবুকের লিঙ্ক রয়েছে, সেই ফেসবুকের লিঙ্কে আমাকে প্রশ্ন করতে পারেন। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।